নমস্কার বন্ধুরা, যে বেরিয়েছি এক জায়গায় যাব। প্রথমে একটু মিষ্টি কিনে নিই। এই মিষ্টির দোকান, অনেক রকমের মিষ্টি রয়েছে। দেখি কোন মিষ্টি নিয়ে আমি বেছে বেছে। কোল্ড ড্রিঙ্কসও রয়েছে মিষ্টির সঙ্গে, বাচ্চাদের জন্য ক্যাডবেরি। আবার দেখি এই যে আমার মিষ্টি নেওয়া হয়ে গেল। মিষ্টি নিয়ে এরপরে যাব, দেখি বাস ধরবো, বাসে করে যাব। এরপর বাসে উঠে পড়েছি, মেয়েকে নিয়ে যাচ্ছি। মেয়ে কি আনন্দ, সে পিসি বাড়ি যাবে। এই যে বাসে উঠে খুব আনন্দ, খুব একটা বাসে যায় না, এবারে বাসে উঠে তার খুব আনন্দ। বমি পায় বলে বাসে যেতে ভয় পায়। রাস্তার দুপাশে দেখে দেখে যাচ্ছিল, রাস্তার ধারে মুখ বাড়িয়ে। রাস্তার চারপাশটা সবুজে ঘেরা ছিল, দেখতে খুব আনন্দ লাগছিল। তাই ওকে জানালার পাশে বসিয়েছিলাম। দেখুন সবাই, বাস থেকে বাইরেটা কি সুন্দর দেখা যায়। সে আবার গান করতে করতে যাচ্ছিল। রাস্তার দুপাশ দিয়ে ধানের জমি, ধান চাষ হয়েছে, ধান চাষ সবুজে সবুজময়, দেখতে খুব সুন্দর লাগছিল। মেয়ে তাই জানালার ফাঁক দিয়ে দেখছিল, সে বাইরের হাওয়াতে চুলটা যেন ফুরফুর করে উড়ছিল। তবু সে জানালার পাশেই ছিল। এই যে দ্বারকেশ্বর নদী, দ্বারকেশ্বর নদী পেরিয়ে এলাম। নদীতে জল একটা খুব ছিল না, বৃষ্টিটা আর কমেছে বলে নদীর বানটাও একটু কমে গেছে। নদী পেরিয়ে এলাম। এসে যে বাস থেকে নেমে মেয়ের মুখটা কিন্তু ভেঙচি কেটে গেছে, তার কিন্তু বমি পাচ্ছিল, বমি করেনি। বাস থেকে নেমে টোটো করে আবার আসছি। অনেকটা ওদের বাড়ি যেতে হয় বলে আবার হেঁটে না যেয়ে টোটো করে যাচ্ছি। রাস্তায় প্রচুর ভিড়, বাচ্চা নিয়ে হাঁটতে পারবো না, তাই দুজনে টোটো করে যাচ্ছিলাম। এই যে প্রচুর ভিড় রাস্তার দুপাশে। মেয়ে কিন্তু বিরক্ত হয়ে গেছিলো যে কখন পৌঁছাবো করে করে। এই ওকে একটু বুঝিয়ে টুঝিয়ে নিয়ে যাচ্ছিলাম, চল বাবা আরেকটু আরেকটু করে নিয়ে যাচ্ছিলাম। প্রায় চলে এসেছি, আর কিছুক্ষণ পরে আমরা পৌঁছে যাব। রাস্তায় ভিড় ছিল, টোটোটা খুব একটা জোরে চলেনি, একটু আস্তে আস্তে যাচ্ছিল, তাই মেয়ে অধৈর্য হয়ে পড়েছিল। অবশেষে আমরা পৌঁছে গেলাম। এই যে পিসির বাড়ি ঢুকে পড়েছি।